দাদা ব্যাটারিটা চেঞ্জ করে দেন তো, নষ্ট হয়ে গেছে, চার্জই যায় না। আবার চার্জ শেষ হয়ে গেল। নতুন ব্যাটারি লাগায় আমার কী লাভ হলো? দু ঘন্টা চার্জ গেল না। না, আমাকে নিজে একটা বড় ব্যাটারি লাগাতে হবে। আমি তো নিজেই মেক্রু, আমি সব পারবো। দেখি কেমন করে চার্জ শেষ হয়। এইবার এই তো অন হয়ে গেছে। অন হবে না আবার, আমি মেক্রু। দেখি এবার কেমন করে চার্জ শেষ হয়। এক মাস তো যাবেই না। দেখি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি আমি, এই তো চলে আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনার ফোনটা আলাদা আলাদা লাগছে, ফোনের পিছনে ওটা কি?
পেছনে এটা ব্যাটারি।
ব্যাটারি?
আগে আমার ফোনে চার্জ থাকতো না, এখন এই ব্যাটারি লাগাই নিছি, এক চার্জে এক মাস।
এক চার্জে এক মাস? এটা কি আপনি নিজে করছেন নাকি?
হ্যাঁ নিজে, এই যে মোটরসাইকেলের ব্যাটারি খুলে মোবাইলের সাথে লাগাই নিছি। আমি কে বলেন তো? মেক্রু man, life is awesome.
হ্যাঁ
মোটরসাইকেলের ব্যাটারি একবার চার্জ দিতে পাবজি খেললেও এক মাস যায়।
দাদা, আমার না আর প্রতিদিন মোবাইল চার্জ করতে ভালো লাগে না, আমাকেও একটা এরকম ব্যবস্থা করে দেন না।
করে তো দেওয়া যাবে।
দাদা দাদা করে দেন না, দাদা করে দেন না, দাদা করে দেন না, করে দেন না, দাদা করে দেন না।
ঠিক আছে দে, ব্যাটারি নিয়ে আয় যা।
হ্যাঁ হ্যাঁ সত্যি তো এক মাস হয়ে গেল এক চার্জে এখনো অবধি ফোনটা চলছে টনটনা। না বল্টুকে যায় বলি, ওর ফোনটাও তো ব্যাটারির জন্য খারাপ হয়ে পড়ে আছে।
হের বাল, মোবাইলে চার্জই থাকে না। একটু আগে না চার্জ করলাম, চার্জই যায় না কোনো। হ্যাঁ,
চাপ নিস না, এইবার মোবাইলে চার্জ থাকবে এক চার্জে এক মাস।
এক চার্জে এক মাস কেমন করলি রে?
এই যে দেখ,
এটা কি রে, মোবাইলের পিছনে গাড়ির ব্যাটারি?
আরে এটাই তো সেই সিক্রেট যার জন্য এক চার্জে এক মাস যায়।
আমাকেও করে দে না, আমার ফোনেও চার্জ যায় না। কি করে করলি তুই?
আরে আমি করিনি, মেক্রু ম্যান করে দিছে, মেক্রু ম্যান।
মেক্রু ম্যান?
হ্যাঁ হ্যাঁ মেক্রু ম্যান। মেক্রু ম্যান, আমার এই বন্ধুর মোবাইলটা ঠিক করে দেন না, যেন এক চার্জে এক মাস যায়।
না না আমি করে দিতে পারবো না। আমি কি এত সস্তা মেক্রু ম্যান নাকি?
করে দেন না মেক্রু ম্যান, একটু করে দেন না, আপনার যা লাগে তাই দিব।
না না আমি পারবো না।
এইবার দেখেন, এর মধ্যে দু হাজার টাকা আছে।
বাড়িতে বাইকের ব্যাটারি আছে,
বাইকের ব্যাটারি তো নাই, কিন্তু ইনভার্টারের ব্যাটারি আছে।
তাহলে তো আরো ভালো, এক চার্জে এক বছর।
হ্যাঁ, এক বছর? তাহলে করে দেন, আমারটা করে দেন একটু।
লাগাই তো দিব, কিন্তু এত বড় ব্যাটারি নিয়ে ঘুরবি কি করে?
দাদা আপনি শুধু একবার করে দেন না, আমি ওটা ব্যবস্থা করে নেবো। এক চার্জে এক বছর। দাঁড়ান আমি ব্যাটারিটা নিয়ে আসি। দাদা এই যে ব্যাটারি নিয়ে আসি, সেট করে দেন।
এই দাদা হয়ে গেছে, নেন।
হাজার পার্সেন্ট চার্জ এক চান্সে, এরকম ট্যালেন্ট তো আমি জীবনে দেখিনি।
দাদা আমি আরো কাস্টমার নিয়ে আসবো, সবাই দু হাজার টাকা করে দিবে, সবারটা লাগাই দিন।
দু হাজার টাকা করে দিবে? তাহলে তো সেই হবে, আমরা বড় লোক হয়ে যাবো। তাহলে তুই এক কাজ কর, তুই কাস্টমার নিয়ে আয়, দুজনে মিলে কোম্পানি খুলে দিই। আমাদের মতো ব্যাটারি ব্যাকআপ কেউ দিতে পারবে না। আর আমাদের কোম্পানির নাম দেবো দা মেক্রু man.